খাওয়ার জন্য সবাই ইয়ে করে।
অনেকগুলোই তো হয়েছে, তাই না?
500 মাছ অনেকগুলো হবে না তো। ট্যাংরা মাছের ঝাল করবো, ঝাল। তোর আরো আছে।
অনেক দিন পরে পাওয়া গেল, দেখাই যায় না। এই যে আসার পরে ফার্স্ট দেখলাম আজকে। আর
ট্যাংরা মাছ আমাদের ওয়েস্ট বেঙ্গলেও বেশি একটা দেখা যায় না, সেটুকু তুমি জানো? হ্যাঁ,
আমি যেসব জিনিস ফার্স্ট, ও ফেলো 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 ফেলো, মায়া মাছ ফেলো দাও।
কেন মাছ ফেলে দেবো?
নতুনত্ব কিছু পেলে আমার কাছে মিস নাই। কে সাথে সাথে অ্যাকশন। পোকা নাকি ট্যাংরা তো এরকম ভাবে একটা।
এই দেখো জ্যান্ত রয়েছে, দেখছো?
আরে ভালো।
বাবা ট্যাংরা, এই দেশি ট্যাংরার মতন লাগছে দেখো। ওই ছবি তুলো একটা, ছবি তুলো একটা।
দাঁড়াও, আগে তুমি তুলে নাও, তারপরে ছবি তুলে দিচ্ছি। এইটা কি এত বড়? তোলো তোলো তোলো, এটা তোলো তোলো তোলো।
এটাও ট্যাংরা।
এত বড়
না, এটা ট্যাংরা না, এটা অন্য কিছু, কিন্তু কাটা দেখে তো মনে হচ্ছে ট্যাংরা।
ট্যাংরা না, ট্যাংরা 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 না না ট্যাংরাই। দাঁড়িয়ে আছে দেখো না, ট্যাংরা মাছের দাড়ি হয়।
কিন্তু এই ট্যাংরাগুলো দেশি ট্যাংরার মতন লাগছে না? হ্যাঁ,
কাটা আছে, সাবধানে।
কাটা আছে তো।
কত হয়েছে? 500 মাছ এত হয়?
500 মাছ বলেই এত হয়েছে, 200-300 আনলে ঠিক ছিল।
এটা ফেলো, এটা কি ফেলো, এটা ফেলো।
আমি দারুণ মাছ।
মাংস নিয়ে আসার থেকে এই হাতে গেঁথে গেল নাকি? আর এক হাতে ছাড়াও। তোমাকে বারবার করে বলছি যে কাটা আছে, সাবধানে করো, তিনখানা করে। পিঠের ওখানে একটা থাকে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই মাছ খুবই কম দেখা যায়।
500 টাকা কিলো, এখানে 250 টাকা কিলো।
500 টাকা কিলো, এগুলো দেখাও কম যায়। 500 টাকা দেখাও কম যায়। এই মাছটা ই মাছ না, মানে ট্যাংরা না, অন্য কিছু। ট্যাংরা না, না এটা ট্যাংরা না।
ট্যাংরাই, অন্য কিচ্ছু না। এই ট্যাংরা মাছের দাড়ি হয় পাগল, তিনটে কাটার দাড়ি।
আরে ওইটা ট্যাংরা নয়, ওইটা ট্যাংরা নয়, আবার গেছে গেছে।
ধোয়া এগুলো পরে করো, আগে তুমি কাটাগুলো তিনখানা করে কেটে নাও,
দাঁড়াও আমি আগে ইয়ে করে নিই, ধুয়ে নিই ভালো করে জল দিয়ে।
তারপরে ধোয়া ধুই করো। পরে ধুয়ো মো, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
না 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 না,
এইভাবে ধুতে গেলে পরে হাতের মধ্যে গাঁথবে তুমি।
আমার কাছে ছাই নেই, এই কাটবো কি করে কাটা, বোঝো না, স্লিপ হয়ে যাবে। যতক্ষণ না ধুয়ে নালাগুলো ফেলে দিচ্ছে ততক্ষণ ততক্ষণ
শোনো, গোটা মাছের যা দাম নেবে, এই মাছটা অল্প নিলেও তার থেকে বেশি দাম হবে।
বেশি হয়ে যাবে।
হ্যাঁ, 500 মাছ 125 টাকা। ওয়েস্ট বেঙ্গলে হলে 500 মাছ কমপক্ষে 200 টাকা 250 টাকা দাম হতো, এখানে 125 টাকায়।
সঞ্জু আমি কাটবো কি করে সঞ্জু?
করতে পারবো না আমি কি করে?
কীভাবে কাটবো আমি জানি না। এটা মাছ কাটা
ইয়েস,
না খাসির ঠ্যাং কাটা?
এটা মাছ কাটা। কেচিটা নিয়ে আসো, কেচিটা নিয়ে আসো, কেচিটা নিয়ে আসো।
কেচি দিয়ে মাছ কাটবা?
হ্যাঁ কেচি নিয়ে আসো, এইভাবে কাটা যাবে না।
ভগবান কত কিছু। কোদাল নিয়ে আসি,
কেচিটা নিয়ে আসো না, তারপরে
কোদাল নিয়ে আসলে আরো ভালো হবে, বিশ্বাস করো।
কেচিটা নিয়ে আসো তুমি, কথা না বলে কেচিটা নিয়ে আসো।
তাহলে চিন্তা করেছো, মাছ খাওয়ার তো ভাল লাগে, এই যে এই ঝামেলা কে করে?
যাও কেচিটা নিয়ে আসো, এইভাবে কাটা যাবে না, এই প্রচুর কাটা, আমার হাতে লেগে যাবে।
আমার নতুন কেচি। তবে সত্যি কথা বলতে আমার বউ মনে হয় আগের জন্মে নাপিত ছিল। আমি তো আজ পর্যন্ত কাউ মানে শুনিনি যে কেচি দিয়ে কেউ মাছ কাটে। হ্যাঁ, তুমি কি আগের জন্মে নাপিত ভাইয়া ছিলা?
চুপ করো, কথা বলো না।
হ্যাঁ, তবে সিস্টেম কিন্তু ভালো, দারুণ কাটছে কিন্তু। শাট শাট, এই সাইডে একটা আছে কাটা,
কাটা হয়ে গেছে এটা, এটা পরে পেট পেট কাটতে হবে একটু।
এই তো এবার এবার ডাক্তার। হ্যাঁ, এই এই জীবনে কত কিছু দেখলাম আমি বিয়ে করার পরে। ডিম আছে নাকি দেখো তো পেটে?
না না তেল হয়েছে, দারুণ তেল হয়েছে। ডিম না তেল, তেল। পেটটা পরে কাটবো না।
আগে তুমি কাটাগুলো কেটে নাও।
ডিম হয়েছে, ডিম।
ডিম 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 থেকে দেখ, আগে তুমি কাটাগুলো কাটো, বাকি ওই যে দাড়ি মাড়ি এগুলো পরে কাটো।
দাড়ি কাটবো, দাড়ি কেটে একবারে পরিষ্কার করে রাখবো, শুধু পেটটা হয়তো পরে কাটবো।
দারুণ নাপিত ভাই, দারুণ দারুণ। দেখি আর একটা কাটো। বাহ সুপার। দেখি কারো যদি জিওল মাছ ট্যাংরা মাছ কাটার সময় প্রবলেম হয়, ভয় লাগে যে কাটা দেবে বা কোনো সমস্যা হয়, আমার বউয়ের বুদ্ধি গ্রহণ করতে পারো, তখন সাথে সাথে নাপিত ভাইয়া হয়ে যাবে, কেচি দিয়ে স্যাটার স্যাট। কি মৌ?
সেটা স্যাট কুমড়োর ঘ্যাট।
বাহ, দাড়িটা সাইজ করে দাও, পিছনের লেজটা ভালো করে অমিতাভ বচ্চন ছাড় দিয়ে দাও দাড়িটাই। আই রে বুদ্ধি রে, গ্যারান্টি দিলাম, মানুষ হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। দুটো হয়ে গেল। বাহ, ভালো আগাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি করো, ঝাঁটা ঝাট ঝাঁটা ঝাট।
স্লিপ না এটা, এই মাছগুলো স্লিপ, হাতে লাগার ভয় বেশি,
দেখো কাটা ছিটিয়ে আবার গায়ের মধ্যে না চলে আসে, দেখো খতরনাক কাটা কিন্তু।
কারণ এই কাঁটাগুলো এমনি নিচে পড়ে থাকবে, তাও হাতে পায়ে লাগার চান্স আছে।
জানি না কে কে কেসি দিয়ে মাছ কাটে। তোমরা যদি কেউ কেসি দিয়ে মাছ কেটে থাকো তাহলে জানিও। আর যদি কেউ বলো যে না ব্যাপক সিস্টেম লাভদায়ক, আমাদের উপকার হবে, তাও জানিও কমেন্ট করে।
দাড়িটা একটু বচ্চন শার্ট দাড়ি দিয়ে দাও।
বচ্চন সাটি।
হ্যাঁ।
শার্ট বচ্চনই আছে।
আর পিছনের লেজটা মিঠুন শার্ট লেজ বানাবা।
এ দেখো দেখো, এটা এটা কিভাবে আছে দেখো।
কোনটা?
দেখো, এটা এটা যে কোনো সময় হাতে লাগার চান্স বেশি।
দেখো, কাটলে পরে শার্ট করে এসে আবার চোখে না লাগে।
কিচ্ছু না। হুম।
নতুন কেচিটা কিনে নিয়ে আসলাম আজকে। মৌ, তুমি কেচিটার দফা রফা করলে, এই কেচিতে আর কোনো কাজ হবে? ফেলে দিতে হবে। একদিন মাছ খেতে গিয়ে 30 টাকার কেচি শেষ।
কে বললো এইসব কেচিতে ধার কমে না? এইসব কেচি ব্যবহার করা যায়।
একটু আগে আমি কিনলাম কেচিটা।